নমস্কার কবি কাজী নজরুল ইসলামের লেখা কোথায় ছিলাম আমি মা গো আমায় বলতে পারিস কোথায় ছিলাম আমি কোন না জানা দেশ থেকে তোর কোলে এলাম না আমি যখন আসিনি মা তুই কি আঁখে মেলে চাঁদকে বুঝি বলতিস ওই ঘর ছাড়া মোর ছেলের কে বলতিস কি আয় রে নেমে আয় তোর রূপচে মায়ের কোলে বেশি শোভা পায় কাঁচলা দিঘির নাইতে গিয়ে পদ্ম ফুলের মুখে দেখতিস কি আমার ছায়া উঠতো কাঁদন বুকে গাঙে যখন বান আসত জানত না মা কেউ তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ নমস্কার